আমার অনেক দিনের আশা ছিল রাজবাড়ি দেখব, দেখলাম। কিন্তু আমি যা মানে আমার ভাবনাটা মানে ঢুকেছে সেটা বলছি যে রাজা কৃষ্ণচন্দ্রকে মানে গোপাল ভাঁড় ছাড়া মানে রাজা কৃষ্ণচন্দ্রকে পরিচালনা করতে কেউ পারতো না। সব বুদ্ধি দিত এবং সব বিপদ থেকে উদ্ধার করতো। আমি গেলাম ওখানে, গোপাল ভাঁড়ের বাড়ি খুঁজলাম, গোপাল ভাঁড়ের কোনো চিহ্নই নেই। অনেকে বললে যে কিছু নেই, মানে গোপাল ভাঁড় কোথায় গেছে বা কোথায় আছে বা আপনি যে খুঁজে যাবেন তার কিছু পাবেন না। তাই আমি পেলাম না। তাই বলছি বন্ধুদেরকে, যে মানুষটা ভালো হয়, যে মানুষটা ভোলে ভালা হয়, অথচ বুদ্ধিমান, মানুষকে বুদ্ধি দিয়ে উপকার করে, সেই মানুষের কদরই থাকলো না, সেই মানুষের চিহ্নই থাকলো না। তাহলে ভাই, আমরা যে অহংকার করি, গর্ব করি, হিংসে করি, করে কি লাভ? আমি যেটা বুঝলাম, কি লাভ? কিছুই লাভ নেই। একটা মানুষ কত বড় বিখ্যাত হয়েছিল এই রাজা কৃষ্ণচন্দ্রের গোপাল ভাঁড়। সে এত ভালো, এত মানুষকে হাসাতো, খুশি রাখতো। বা এখনও তার কার্টুন মানে ইয়ে দেখি আমি, কার্টুন ছাড়ে, যে তারগুলো দেখলে যেন মানুষের ভাবনা চিন্তাই বদলে যায়, মানুষের কত বুদ্ধি হয়, তার কাছ থেকে শিখার আছে। পুরো পৃথিবীর মানুষ কত কিছু শিখছে, হাসি খুশি থাকা, বুদ্ধি করে চলা, বা বুদ্ধি করে নিজেকে নিজে উদ্ধার করা। কত কত বিপদ থেকে রাজা কৃষ্ণচন্দ্রকে উদ্ধার করেছে গোপাল ভাঁড়। তার রাজবাড়ি চুরি হওয়া থেকে, গয়না চুরি থেকে বাঁচালো। তার রাজবাড়িতে কেউ কিছু শত্রুতা করছে সেটাও থেকেও সে বাঁচায়। রানীমাকে তুলে নিয়ে গেল সেই জঙ্গল থেকে উদ্ধার করে আনলো মেয়ে সেজে, কাজের মাসি সেজে। আমি তো দেখি, সেইগুলো থেকে আমি বলছি। তো তিনার আমি কোনো কিছু কারোর মুখেও কিছু শুনলাম না, যাকে বলছি যে ওনার কোনো কিছুই পাওয়া যায় না। তাহলে মানুষ ক্ষণিকের জন্য এসেছি পৃথিবীতে, সবাইকে ভালোবাসা, ভালো থাকা, সবাইকে ভালো বুদ্ধি দেয়া, ভালোভাবে সব কিছু। এখানে আমরা এসেছি দুদিনের নাটকে, নাটক কমপ্লিট করে আমরা যেখানে এসেছি সেখানেই ফিরে যাব। তাই সবাইকে ভালোবাসা উচিত। ভালোবাসার মূল্য নেই, আমি হাজারোবার বলছি ভালোবাসার মূল্য নেই, তাও আমি বলছি সবার সঙ্গে মিলেমিশে জীবনটা কাটালে নিজের জীবনটা খুশি থাকবে। আমি এই জন্যই বলছি, অখুশি হয়ে বেঁচে থাকার কোনো মানে হয় না। সবাইকে ভালোবেসে নিজের মনে একটা আনন্দ লাগে যে যা আমি ওকে ভালোবাসলাম, হেসে কথা বললাম, মানে এই কথাটা ভাবতে বা বলতে গেলেও নিজের মনটা পুরো খুশি থেকে হাসি বেরিয়ে আসে। সেটাই আমি বলছি যে নিজেকে ভালো রাখার জন্য সবার সঙ্গে, সব বন্ধুরা ভালো থাকবেন, ভালো রাখবেন। আর নিজে ভালো থাকার জন্য বুদ্ধি করে সবার সঙ্গে কথা বলবেন, হাসবেন। হাসি খুশি থাকলে শরীরের উপকার। আর রাজা কৃষ্ণচন্দ্রর বাড়ি কিন্তু রয়েছে, ওখানে দেখে এলাম। আজও রাজবাড়িতে পুজো হচ্ছে, আজও রাজবাড়ির রাজমাতার মানে বেরিয়ে ঢাকের বাদ্যি করে যাচ্ছে, তার গড়ে মানে ভাসান দিতে যাচ্ছে। আজও রাজবাড়ির মানুষ যাচ্ছে মাকে নিয়ে, রাজবাড়ির বংশধর কেউ না কেউ আছে, নাতিপুতি আমি দেখলামও, রাজবাড়িরই সন্তান মাকে ভাসান দিয়ে আবার ঘট মাথায় করে ঘট তুলে নিয়ে যাচ্ছে, সারা বছর পুজো করবে সেই ঘটে। তো খুব সুন্দর জিনিস দেখলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালোও আমার খুব লেগেছে। আর আমি অনেক কষ্ট করে ওখানে গেছিলাম, আবার সারাটা দিন অনেক কষ্ট করে করে এসেছি। আর আমার ভাগ্যে যে মানে রাজা কৃষ্ণচন্দ্র আর গোপাল ভাঁড়ের গল্প শুনেছি এতদিন, কিন্তু আমি নিজের চোখে রিয়াল দেখে এলাম। আর গোপাল ভাঁড় যেভাবে মানে রাজবাড়িতে ঢুকতো সেই প্রবেশদ্বার দেখে এলাম, একই, একটুও ভুল নেই, একদম একই সব কিছু। খুব ভালো লেগেছে আমার, খুব সুন্দর। আর রাজবাড়ি তো বিশাল, চারিদিকে মানে তার সম্পত্তি পড়েই আছে, বিরাট মাঠ, সব কিছু মেলা বসেছে, খুব সুন্দর দেখে এলাম আর খুব ভালো লেগেছে, খুব ভালো একদম। এত ভালো মানে আমার লাগেনি। আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেক কিছু ভালো লেগেছে, কিন্তু এই রাজবাড়িটাতে গিয়ে যেন আমার খুব ভালো লাগলো। একটুখানি গোপাল ভাঁড়ের জন্য মনটা খারাপ করছিল যে এত কিছু করেছে, মানুষটার চিহ্নই নেই, মানে কারোর মুখেই নেই। এটা খুব একটু মানে ইয়ে হলো, আমার মনে কষ্ট হলো। আমি এই বলে আমার মনে এটা ইচ্ছে হচ্ছিল বন্ধুদের সঙ্গে বলি, তো আমার কেমন হলো আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন।